কতগুলো লোক আমরা আহত হয়েছি। পাঁচতলার বিল্ডিং বারো চোদ্দ জনে যুদ্ধ করিয়া কারণ নিচে পড়ে গেছে, আমি ছাদের উপর পড়ে গেছি, আমার দুই পায়ে রড ঢুকানো, বাম হাতে সতেরোটা সেলাই, পেট তিনবার অপারেশন করা, গণস্বাস্থ্য মেডিকেলে চোখ দুইবার অপারেশন, রংপুর করছি, গণস্বাস্থ্য মেডিকেলে করছি দুইবার। আমি অনেক অসুস্থ। তেরোটা বছর ধরে আমরা পোলাপানি অনেক কষ্টে আছি। সে মানুষ আসামিরা জেলখানা জেল খাটাচ্ছে, আমরা দুনিয়াতে জেল খাটাচ্ছি। এই কষ্ট করার মতো আর কেউ নাই। কাক যা দানামো, কার গাছের তলে যা ছেঁয়া ধর্ম, আমরা অনেক কষ্টে আছি বাবা। সে কষ্ট করার মতো আর বলার মতো আর জিনিস নয়। কার কাছে দুঃখ প্রকাশ কর্ম করার মতো কিছু নাই।
আর আমাদের ছাদে আমরা যাই বাঁচবো, ছাদের গেটও তালা দিয়ে রাখছিল। তাইলে এটা ষড়যন্ত্র আগুন না তো কি? যদি ষড়যন্ত্র না তো সিকিউরিটি আলামিন, আমরা তিনতলা এসে ঢুকছি, পাঁচতলাতে নেমে পরে সিকিউরিটি আলামিন তালা মাইরা দিছে। তালা মাইরা দিলে আমরা ভিতরে আটকে গেছি, সাথে সাথে লাইট বন্ধ, আমরা আর কিছু দেখতে পারি না। অনেক শ্রমিকরা বাঁচাও বাঁচাও করেছি, কেউ পাশে জাপায় পড়ছে, কেউ আমরা বাঁচার আশা করি নাই। আমি বলছি যে আমার মা লাশটা পাইবো, আমার যাতে লাশটুক দেখতে পারে এতটুকু আশা করে আমি লাফ দিয়ে পড়ছি। এগারো দিন ট্রমা সেন্টার আমার জ্ঞান ফিরে, এগারো দিন পর আমার মারে আমার দেখানো হয়। এর আগে আমার মা জানে আমি মারা গেছি, আমার জ্ঞান ফেরার পর আমার মারে মেডিকেলে নিয়ে গেছে। তাহলে আমার অপরাধ কি? এমন আমার মতো আরো অনেক শ্রমিক একই অবস্থা। আমরা এনে তাজিনের ভিতরে আমরা শরীরে আবার আর নিজে আগুন লাগাবো। এতদিন প্রথম তো আগুন লাগাইছি দেলোয়ার সাপ, কিছু বাচ্চা আছে সব অনেক মারা গেছে। এবারে যে কয়জন আমরা বাচ্চা আছি আমরা এই কয়জন বাঁচতে চাই না। আমাদের শ্রমিকের সাথে আমরা কথা হয়েছে, ও সব শ্রমিকরা, অনেক শ্রমিক মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, অনেক শ্রমিক মানুষের কাছে নির্যাতন হইতেছে, খাওয়া দাওয়ারের কষ্ট, ঋণের বোঝা, এমন জীবন আমরা চাই না। আমরা এবারে ডিসিশন নিচ্ছি একটাই, যদি এটা সমাধান না পাই তাইলে আমরা এনে আমরা নিজে, আপনারা দেখবেন যে বাস্তবতা না মিথ্যা কথা, আমরা কেরোসিন নিজে ডালবো এবং সাদা কাপড়ের কাপড় আমরা নিজে নিয়ে আসবো।
এখন আমার সংসার যে পরিস্থিতিতে চলতেছে, না পারতেছি আমার ছেলে মেয়েদেরকে দুই মুঠ দুই মুঠ ডাল ভাত খাওয়াইতে, না পারতেছি লেখাপড়া করাইতে। আমার বাচ্চা ছেলে, তারে আমি কাজ করাইতেছি, নিজে কাজ করতে পারতেছি না। আমার মেরুদণ্ডের হাড় ভাঙ্গা, আমার ঘাড়ের হাড় ভাঙ্গা, চেহারা ভালো দেখা যাইতেছে, ভিড়ে যে ভিতরে যে কত ক্ষত বিক্ষত এইটা আর কেউ দেখে না আমাদের, এইটা আর কেউ দেখে না। দেখে চেহারাটা ভালো আছে, সুন্দর আছে। আমাদেরকে হয়রানি নির্যাতন আর আমি আমরা সহ্য করতে পারবো না, আমরা নিজের জীবন নিজে শেষ করব। আমি তিনতলায় আমার বোন ছিল, আমার দুলাভাই ছিল, দুলাভাইয়ের ছেলে ছিল, ছেলের বউ ছিল, ওরা চারজনেই মারা গেছে। শুধু আমি হতভাগা বেঁচে আছি। এই বেঁচে থাকতে চাই না আমি, আমি আমার জীবন চাই না।
গার্মেন্টসের দুই হাজার বারো সালের চব্বিশে নভেম্বর একশো চোদ্দ জন শ্রমিককে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং প্রায় একশো বাহাত্তর জন যারা পঙ্গুত্ব জীবনযাপন করতেছে এবং কয়েক হাজার শ্রমিক যারা এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং বিগত সরকার আমরা দেখলাম যে বিচার এবং ক্ষতিপূরণ, পুনর্বাসন কোনোটাই আসলে করেনি। তো আমরা মনে করেছিলাম যে পরিবর্তিত একটা সরকার আসবে এবং সেখানে শ্রমিকদের ক্ষতিপূরণ, পুনর্বাসন এবং বিচার নিশ্চিত করবে। কিন্তু আমরা দেখলাম যে এই সরকার আশ্বাস দেওয়ার পরেও এক বছর দুই বছর প্রায় হয়ে গেল, কিন্তু আমরা সেই ধরনের কোনো উদ্যোগ আমরা দেখছি না। তা আমরা সরকারের কাছে দাবি জানাই অবিলম্বে শ্রমিকদের ক্ষতিপূরণ, পুনর্বাসন, সুচিকিৎসা নিশ্চিত করা এবং এই তাজরিন ঘটনার এই জন্য যারা দায়ী ব্যক্তি, মালিক সহ যারা দায়ী ব্যক্তি, তাদের সকলকে বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করা।